আজকে এই যে ছোট ছোট এই কাঁকড়া দিয়ে রেসিপি হবে একটা।
আর এই যে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি।
দুই তিন চার, চারজনই আসছে রান্না।
বলো প্রশংসা
আর এখানে এই যে মনীষবাবু ক্যাঁ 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 করেই যাচ্ছে। বলো,
আমার আগে যাচ্ছে রাখো গাছ।
মানে কি কি কথা বললো এটা?
ভালো একটা ভিডিও করবো, কথা বললে এরকম ভিডিও করবে।
কেউ কি বুঝলো? হ্যাঁ, আপনারা কেউ বুঝলে এটা কমেন্টে জানাবেন যে মনীষবাবু কি বললো।
তো থাম্বনেল দেখে তো আপনারা বুঝেই গেছেন যে কাঁকড়া দিয়ে কি রেসিপি হবে। তো এই দেখুন কাঁকড়াটা কিভাবে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, এভাবে ধরে এই যে খোলসটা এভাবে তুলে, আর এই যে এর ভেতরে যে ঘিলুটা আছে এটাও বার করে নেব, আর এই যে এখানে পাগুলো কেটে নেব। তো চলুন পরিষ্কার করে তারপরে একদম চলে এসেছি, পরিষ্কার করে তারপরে ভালো করে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে এটা ভেজে নিচ্ছি। তো এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। তো কাঁকড়াটা ভেজে তুলে রাখার পর আমি কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এরপর আমি আলু দিয়ে দেব। তো আগে থেকে আলু কেটে রাখা আছে, সেই আলুগুলো আমি প্রথমে দিয়ে দিচ্ছি। আমি কুমড়ো শাক কাটা বা বাছা সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আমি আলুটা দিয়ে তার কিছুক্ষণ পরেই এবার আমি যে কুমড়োর শাকের যে ডাঁটাটা সেটাও এর ভেতরে দিয়ে দেব। তো ডাঁটাটা যদি আগে দিয়ে একটু কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটা বেশি ভালো হয়। আমি এই ডাঁটা আর আলুটা আমি একসাথে কষাবো, তো তার জন্য আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো নুনটা ডাঁটার সাথে কষালে ডাঁটার ভেতরে নুনটা ভালোভাবে মেশে, আর যখন খাওয়ার সময় যখন ডাঁটাটা চেবানো হয় আর ডাঁটাটা তখন খুব ভালো লাগে, কারণ ডাঁটা চেবানোর সময় যদি নুন কম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ডাঁটা খেতে একদমই ভালো লাগে না। তাই আমি কষানোর সময় এই নুনটা দিয়ে দিই। আর এরপর দিয়ে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। তো সব কিছু একসাথে ভালো করে কিছুক্ষণ কষানোর পর এই যে যে পাতাগুলো আর কি কুমড়োর শাক যেটা সেটা কুচিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি।
তো দেখুন, শাকটা যখন দিয়েছিলাম মনে হচ্ছিল এক কড়াই, তারপরে কিছুক্ষণ পরেই অনেক কমে আরও কমে যাবে, আর একটু কষানোর পরে এটা আরও কমে যাবে। তো যারা রান্না করেন তারা তো জানেনই, আর এইভাবে যদি রান্না না করে থাকেন তাহলে এইভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কাঁকড়া দিয়ে তো যা কিছুই করবেন না কেন খেতে একটু আলাদা রকমের স্বাদ হয়। আর এটা কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জল দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য জাল করব। তো কিছুক্ষণ পর এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, নিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুটা আর ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। তো এরপর আমি যে কাঁকড়াটা ভেজে রেখেছিলাম সেই কাঁকড়াগুলো দিয়ে দিলাম। এখানে আমি পাঁচশো গ্রাম মতো কাঁকড়া নিয়েছি। তো কাঁকড়াটা দিয়ে এবার খুন্তি দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে ঝোলটা কাঁকড়াটার সাথে ভালো করে যাতে মিশে যায়। তার জন্য আবারও একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করব। তো কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর আমি এবার এটা নামিয়ে নেব। তো এখনও কিন্তু আমি এই তরকারিটা ফোড়ন দিইনি। তো এরপর আমি এই এই তরকারিটা এবার ফোড়ন দেব। তো তার জন্য কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে এরপর আমি ফোড়ন দিয়ে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনিটা দিয়ে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে এরপর তরকারিটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ফোড়নটা সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়। তার জন্য আমি এবার আরও কিছুক্ষণ এটা জাল করে নেব। তো এটা আবারও আমি ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে আপনারা একটু নুনটা টেস্ট করে দেখবেন, যদি একটু কম থাকে তো আর একটু দিয়ে নেবেন। তো দেখুন এবার আমি কয়েকটা আলু একটু ঘেটে দিচ্ছি, তাহলে তরকারির ঝোলটা একটু গাঢ় হবে। আর যে কোনো শাক পাতার খুব বেশি ঝোল রাখার দরকার হয় না। আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোল রাখতে পারেন।
তো আমি খুব বেশি ঘনও করছি না আর খুব পাতলাও করছি না। তো বন্ধুরা, আমার kakra diye kumro shak এর রেসিপিটা একদম রেডি, আমি এখানে নামিয়ে নিয়েছি। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটা এতক্ষণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।